মুক্তাদিরা সালাম ফেরাবেন। কেউ যদি মাসবুক হয়ে যান, অর্থাৎ কারো রাকাত ছুটে গেছে, ইমামের সাথে পূর্ণ নামাজ পাননি, কারো রাকাত ছুটে গেছে, ইমাম একদিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে আছেন, এদিকে মাসবুক যারা আছে যাদের রাকাত ছুটে গেছে দাঁড়িয়ে আছেন, এটা দাঁড়াবেন না, দাঁড়াবেন না। তখন ওই ইমামের আনুগত্য থেকে বের হননি আপনি এখনো। ইমাম যখন সালাম ফিরিয়ে কমপ্লিট করবে দুই দিকে, দুই দিকেই যখন দ্বিতীয় দিকের সালাম কমপ্লিট হবে তখন আপনি ইমামের আনুগত্য থেকে বের হলেন। সুপ্রিয় ভাই বোনগণ, কথা খুব মনোযোগ দিয়ে শোনেন। ইমামের আগে আপনি রুকু করতে পারেন, ইমামের আগে সাজদা করতে পারেন, ইমামের আগে রুকু করতে পারেন না, ইমামের আগে সাজদাও করতে পারেন না। ইমাম একদিকে সালাম ফেরানোর পরে কি নামাজ শেষ হয়ে গেছে? ফরজ নামাজ শেষ হয়ে যায়নি, দুই দিকে সালাম ফেরাবে তখন। তো ইমাম যখন একদিকে সালাম ফিরিয়েছে তখন আপনি ইমামের অধীনেই আছেন, আপনার রাকাত বাকি আছে। ইমামের দুই দিকে সালাম ফেরানোর পরে দাঁড়াবেন। যারা সালাম ফিরাবেন তারা ওই ইমামের দুই দিকে সালাম ফেরানোর পরেই সালাম ফেরাবেন।
আসসালামু আলাইকুম সাহেব, আমার প্রশ্ন হচ্ছে, ফজরের নামাজ আমি মনে করছি জামাতে পড়ব, এলার্ম দিচ্ছি, তারপর উঠতে পারছি না কেন? আমার করণীয় কি?
ফজরের নামাজ জামাতে পড়ার জন্য চেষ্টা করছেন, অ্যালার্মও দিচ্ছেন, কিন্তু উঠতে পারছেন না, করণীয় কি? প্রথম নম্বর কথা হচ্ছে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, রাত্রে অযথা সময় নষ্ট করবেন না। সাধারণভাবে রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন রাত্রি জাগরণ করতে। সাধারণভাবে যদি আপনার ইবাদতের জন্য হয়, বৈধ কোনো কারণ থেকে থাকে, সেটা স্বতন্ত্র ব্যাপার, অযথা সময় নষ্ট করবেন না। রাত্রে তাড়াতাড়ি ঘুমাবেন, ফজরে তাড়াতাড়ি উঠতে পারবেন। দ্বিতীয়ত, স্ত্রী আছে বা বাড়িতে অন্যান্য যারা গার্জেন আছে, বিয়ে যদি না হয় বাপ আছে, মা আছে, ভাই আছে, তাদেরকেও বলে দিলেন এক অপরকে এরকম জাগিয়ে দেওয়ার জন্য। আমরা যদি এক অপরকে জাগিয়ে দেওয়ার জন্য যদি প্রচেষ্টা যদি করি তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘুম ভেঙে যাবে। আর সব থেকে ভালো, আজকে যুবকদের না উঠতে পারার আর অন্যতম একটা কারণ হলো অ্যান্ড্রয়েড মোবাইল। ঘুমাতে যাওয়ার সময় কখনো মোবাইল দেখবেন না, ঘুমাতে যাওয়ার সময় কখনো মোবাইল দেখবেন না। মানে মোবাইলের যে চিত্র নকশা আপনার ব্রেনে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে, আপনার ঘুম আসবে না। স্বাভাবিকভাবেই আপনার ফজরের টাইমে উঠতে পারবেন না। এজন্য আমাদের যদি চেষ্টা যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা জাগতে পারবো। ব্যতিক্রম হতে পারে, কখনো ঘুম ভাঙলো না, কখনো সূর্য উঠে যেতে পারে, হতে পারে কখনো কখনো। তো যখন ঘুম ভেঙে যাবে তখনই আপনি নামাজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ।
পিরিয়ডের অবস্থায় কোরআন পড়া যাবে?
যে
পিরিয়ডের অবস্থায় কোরআন পড়া যাবে?
পিরিয়ডের অবস্থায় কোরআন পড়া যাবে না। অবশ্য কোরআন স্পর্শ আমার মা বোনেরা এরকম করবেন না, দোয়া জিকির আজকার এগুলো সদা সর্বদা করতে পারেন। অবশ্য যারা ছাত্রী এরকম পড়াশোনা করছেন তারা করবেন, ডাইরেক্ট কোরআন স্পর্শ না করে। যেমন হয়তো আজকাল মোবাইল আছে, মোবাইলে এরকম করতে পারেন, কোনো সমস্যা নেই, বা মুখস্থ এরকম করতে পারেন, কোনো সমস্যা নেই। কোরআন স্পর্শ করার ব্যাপারে যদিও আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন কোনো সমস্যা নেই, তবে চার চারটা ইমাম সহ চার মাযহাব এবং সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ বলেছেন আপনার ওই পিরিয়ডের অবস্থায় এবং জঙ্গি পুরুষ অবতরণ কোনো অবস্থায় কোরআন স্পর্শ করবে না। তবে ঋতুবতী অবস্থায় মহিলারা কোরআন পড়তে পারবে না, মর্মে যে হাদিস আছে সে হাদিস সহিহ নয়। অতএব মহিলারাও কোরআন পড়তে পারে, কোনো অসুবিধা নেই, স্পর্শ ছাড়াই।
বলছিলাম যে আমরা মাসিক ইজতেমা করছি, তো যারা বক্তব্য শুনছেন বা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, তো এদের মানে লিঙ্গ ভাগদার হবে কি?
যে
লিঙ্গ ভাগদার বা এর গুরুত্ব আছে
তাও মানে প্রোগ্রাম শুনছি অনেক।
ও প্রোগ্রাম ইনশাআল্লাহ
একটু খুলে বললে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে এই যে দাওয়াত, মানে প্রথম নম্বর কথা হচ্ছে যে আমরা যে দাওয়াতের যে কাজ করছি, দাওয়াতের কাজ, এটা আমাদের অবশ্যই প্রত্যেকের একটা দায়িত্ব কর্তব্য, বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবসা আলাইকুম ইকাবান মিন সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। আর এমনকি যদি না করো, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা প্রদান যদি তোমরা যদি ছেড়ে দাও, তাহলে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে শাস্তি প্রেরণ করবেন। আর শাস্তি প্রেরণ যখন করে দেবেন তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমাদের দোয়া কবুল করবেন না। আজকে সারা পৃথিবীতে মুসলিমরা মার খাচ্ছে না খাচ্ছে না? এর অন্যতম কারণ হলো আমরা সার্বিকভাবে এই দাওয়াতের কাজ ছেড়ে দিয়েছি। যে সার্বিকভাবে যে দাওয়াত, সার্বিকভাবে যে দাওয়াত, এই দাওয়াতের কাজ আমরা ভুলেই গেছি বলা যেতে পারে। এটা আমাদের অবশ্যই করতে হবে। এর মাধ্যম দিয়ে আমাদের ঈমান সতেজ হবে, আমাদের দায়িত্ব কর্তব্য পালন করা হবে। কখনো এই বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে শুধু একটা হাদিস বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদে লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে যাবে আর মসজিদে যাবে শুধুমাত্র এই লক্ষ্য এবং উদ্দেশ্যে যে সে কিছু কল্যাণজনক কিছু শিখবে, সে ভালো কোনো জিনিস শিখবে কিংবা কাউকে শিক্ষা দিবে। মসজিদে এসে কি শিখবে? ভালো জিনিস।
যে মসজিদে কিছু কল্যাণজনক, খায়ের, মঙ্গলজনক ভালো জিনিস, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর কথা শুনবে অথবা শুনাবে। মসজিদে আসার কারণ হলো একমাত্র কোরআন সুন্নাহ শিখবে অথবা শিখাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা লাহু কাআজরিল হাজ্জ তাম্মান হাজ্জাতান। তো সেই ব্যক্তি একজন পূর্ণ হজকারীর সমপরিমাণ নেকি পাবে, সওয়াব পাবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমাদের যদি লক্ষ্য এবং উদ্দেশ্য সঠিক করে, আমাদের যদি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়তকে বিশুদ্ধ করে আমরা যদি মসজিদে আসি, বুঝতে পেরেছেন, মসজিদে আসি দ্বীনকে শিখার লক্ষ্য এবং উদ্দেশ্যে বা শিখানোর লক্ষ্য এবং উদ্দেশ্যে, তাহলে আমরা একজন পূর্ণ হজকারী, যে ব্যক্তি প্রায় আজকে সাড়ে চার লক্ষ টাকা হজ করে আসছে, এখন সব কেউ চলে এসেছে সাড়ে চার লক্ষ টাকা, প্রাইভেটে প্রায় আট লক্ষ, সাড়ে আট লক্ষ টাকা, আপনার প্রায় দেড় মাস ওখানে আবার থেকে যে আসছে, তার সমপরিমাণ সওয়াব পাবে আপনি এখানে শিখতে এসে, মানে মসজিদে, যে কোনো মসজিদে আপনার শিখতে গিয়ে অথবা শিখাতে গিয়ে ইনশাআল্লাহ। এর তাৎপর্য এই নয় যে আপনার উপরে হজ ফরজ হয়ে গেলে হজ করতে হবে না, আপনি নেকিটা পাবেন, কিন্তু হজ ফরজ হয়ে গেলে অবশ্যই আপনাকে হজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন আর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।